ওয়াও, এটা তো আপনার একটা পপুলার এবং হিট সোফা।
এটা আমার মিনার কর্নার সোফা, এটা সবসময় দেখতে পান, এটা সলিড মিনার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন ফাইবারগুলো দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। গাড়িটা কত ইঞ্চি থাকবে ভাই?
গাড়িটা হচ্ছে দেড় ইঞ্চি, বারো হাজার টাকায় সোফা ভাই, বারো হাজার টাকায় ছয় সিটের সোফা।
বারো হাজার টাকায়। এটা কয় সিটের ভাই? এইটি কিন্তু খুব সুন্দর লাগতেছে, এই ডিজাইনটা কিন্তু মার্শাল একটা রানিং ডিজাইন ভাই, খুবই চমৎকার।
এটা হাতাটা কেমন লাগে ভাই?
দেখেন এদিকে আপনার ম্যাগাজিন টেবিলটা দেখেন, কর্নারটা দেখেন, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল এই সোফা সেটটি।
এই সোফাটা নিতে পারবে পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
জি, এই
এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন লুকিংটা দেখেন, অমায়িক একটা লুকিং, সেই ভাই অস্থির কিন্তু ভাই।
এটা তিন ধাপে তিনটা লেয়ারে কাজ করছি।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। যাদের বেড বেডরুমটা ছোট,
মাত্র পাঁচ হাজার টাকায় ঈদ উপলক্ষে নিয়ে আসলো। এটা আপনার থ্রি টু ওয়ান ছয় সিট,
থ্রি টু ওয়ান ছয় সিট টুটা আমার কারখানায় রাখা আছে, এখনো আসে নাই।
হুম হুম পাঁচ গাড়ি।
পাঁচ ঘাড়ি কর্নার সোফা, পাঁচ ঘাড়ি।
এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু নকশা করা আছে, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল।
হ্যাঁ, এটা।
আগে ফার্স্ট টাইমে আমি আপনাদেরকে গাড়িগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন সোফা সেটের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে কারখানা থেকে সোফা সেট খুঁজতেছেন তার জন্য আজকের ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপের কারখানা চলে এলাম, এই শপের কারখানার নাম হচ্ছে সিয়াম ফার্নিচার। সিয়াম ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ সাকিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সাকিব ভাই, অনেকদিন পরও এখন আপনি আমাদের মাঝে হাজির হয়ে গেলেন।
জি ভাই, অনেকগুলো মাল রেডি করলাম ঈদের উপলক্ষে, সবগুলো নতুন একদম
তা যাক, আচ্ছা ওকে, সামনে থেকে কিন্তু আমরা হিউজ পরিমাণ আরো কালেকশন পাবো নাকি?
কালেকশন। আরও আমার বড় আজকে মাত্র পাঁচ হাজার টাকা, আমার পূর্বের মাত্র পাঁচ হাজার টাকা।
তা ভাই আজকে পাঁচ হাজার টাকা কি সোফা আছে নাকি ভাই আপনার কাছে? মাত্র পাঁচ হাজার টাকায়, এবং জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে কিনা ভাই?
জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি হচ্ছে।
একদম।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আমরা প্রথমেই শুরু করে আসি ওদিক থেকে, বা আপনার এই কর্নার থেকে শুরু করি। আমার প্রথমে এখান থেকে শুরু করি।
আচ্ছা, তো ভাই মাল কি দেখাবেন, অ্যাড্রেসটা বলবেন না?
আচ্ছা, আমার শোরুমটা বলি। আমার শোরুমটা হচ্ছে একদম মেন রাস্তার উপরে, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে, চ একাশি প্রগতি সরণি, উত্তর বাড্ডা, ঢাকা।
হুম আচ্ছা, তা প্রথমেই যে আমি সোফা সেটটা দেখতে পাচ্ছিলাম, এটা কর্নার সোফা সেট নাকি?
এটা একটা চমৎকার সুন্দর একটা কর্নার সোফা।
খুবই সুন্দর।
পুরাটা ভিউ একটু কাছ থেকে দেখান, তারপরে নকশাগুলো, এই যে কাঠ কাঠটা দেখান যে ভাই কি কাঠ ব্যবহার করি।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু পায়াগুলো দেখেন।
এটা কিন্তু একটা মিনার, চার চারের মিনার, একটা মোটা গাছ, একটা মোটা একটা সলিড মিনার।
হুম হুম চার চার মিনার না, মোটা গাছ না, ফাইবারগুলো দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। গাড়িটা কত ইঞ্চি থাকবে ভাই?
গাড়িটা হচ্ছে দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি নাকি?
জি, এটা কর্নার, কর্নারের উপরে টপেও নকশা করা, ম্যাগাজিন টেবিল হান্ড্রেড পার্সেন্ট।
আর এদিকে থাকবে কর্নারটা, দুটো কুসুম বালিশ আছে, আর এটা ম্যাগাজিন টেবিলটা। আচ্ছা, নিচেও তো নকশা করা আছে ভাই।
এটা হাইসা নকশায় না দিলে তো ম্যাচিং হবে না।
আচ্ছা, এটা আপনার টু টু ওয়ান, এটা প্রাইসটা কত আসবে?
টু টু ওয়ান। এটা হচ্ছে ভাইয়া আটচল্লিশ হাজার টাকা, কিন্তু এই ঈদ উপলক্ষে এটা নিতে পারবে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
ডিসকাউন্ট দেবেন না ভাই? মানে রোজার ঈদ পর্যন্ত অফার দিয়ে দিলেন, অনলি তেতাল্লিশ হাজার টাকা, জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
এটা একবারে অনলি তেতাল্লিশ হাজার টাকা, Delivery free. আরেকটা কন্ডিশন আছে, কন্ডিশনটা একটু বলে নেই।
আচ্ছা ভাই, এদিকে তো আরেকটি দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ ভাই, ওয়াও, এটা তো আপনার একটা পপুলার এবং হিট সোফা।
হ্যাঁ, এই সোফাটা দেখান। এটা আমার মিনার কর্নার সোফা, এটা সবসময় দেখতে পান, মিনার কর্নার সোফাটা আমি সবসময় মেরুন কালার কাপড় দিয়ে করে থাকি, এটা এবার একটু ব্লু কালার কাপড় দিয়ে করছি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন হুম হুম আচ্ছা ভাই, সে হয়েছে কিন্তু ভাই অস্থির কিন্তু হয়েছে এবং ছোট কলস আপনারা দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা নকশাগুলো দেখান, আবার মাঝখানে একটা কলস দিয়ে দিয়েছি।
আচ্ছা দেখেন, এই যে দেখেন সেই নকশা কিন্তু অমায়িক। এটা আপনার two two one, একটি কর্নার একটি ম্যাগাজিন থাকতেছে।
One two two one থাকতেছে একটা ট্রে Box, magazine box.
আচ্ছা এই জায়গায় আপনার ডোয়ার সিস্টেম করা আছে। এটার মূল্য কেমন আসবে সাকিব ভাই?
এই সোফাটা শুধু সোফাটা নিতে পারবে ষাট হাজার টাকায়।
ডিসকাউন্ট দিবেন না?
এটা পূর্বে আমার যে ভিডিও ছিল পঁয়ষট্টি হাজার টাকা, এটার মধ্যে তারপরেও যদি কেউ নেয় তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাতান্ন হাজার টাকায় নিতে হবে, সাতান্ন হাজার টাকায় নিতে।
হুম হুম তো কত টাকা হলো? সাতান্ন হাজার টাকা।
এটা কিন্তু ভাই এই হাতাটা কি কোনো জোড়া আছে আপনি দেখেন তো, সাইড থেকে দেখান না, একদম সলিড।
ওকে ফাইন। না কোনো জয়েন নেই ভাই, আনাম আনাম।
এটা কিন্তু একদম সলিড একটা আনাম গাছ, এটার হাতার উপরে এটা দাঁড়াইতে পারবেন।
আচ্ছা তো কত? সাতান্ন ফিক্সড।
সাতান্ন ফিক্সড।
আচ্ছা পাঁচ
এটার কাপড়টা হচ্ছে ভেলভেট সুইট, ভিতরে হচ্ছে আপনার সলিড চার ইঞ্চি রাবার ফোম।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কত দিনের ভাই?
আমার ঘুন পোকার গ্যারান্টি, সেগুন কাঠের ঘুন পোকার গ্যারান্টি বিশ বছর, ফোমের গ্যারান্টি দশ বছর মেমোতে লিখিত থাকবে, বিশ বছরের ঘুন পোকার গ্যারান্টি।
আর কাঠের জন্য গ্যারান্টি কত দিনের? বিশ বছরের
আরেকটা বিষয় বলে দিই, আমার কিন্তু ভিতরে এই যে সোফাগুলো যা আছে ভিতরে বেসমেন্ট যেটা স্ট্রাকচার, এটা কিন্তু কেরোসিন কাঠের। এটা আমি ভাই একবারে বুক ফুলায় বলি, কারণ কেরোসিন কাঠ গুনে খায় না।
ক্রাশিং কাঠের। ওকে
আর আমার যেগুলো দামি সোফা, আমার এই ভিডিওটা দেখতে গেলে আমার নিচে পুরান ভিডিওগুলো হাজির হবে, ওই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা
আমার যেগুলো দামি সোফা নব্বই আশি পঁচানব্বই, ওই সোফাগুলো হচ্ছে গর্জন কাঠের ফ্রেম।
আচ্ছা, তা ভাই এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে একটা রঙিলা সোফা ভাই, মিনার কর্নার।
আচ্ছা রঙ্গিলা বা ড্রাগন কালার বলা যায়, তরমুজ কালার বলা যায় সেই।
এটা হ্যাঁ, এটা সোফাটা একটু পুরোটা ভিউ দেখান ভাই একটু দূরে থেকে, কতটা চমৎকার,
এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখেন এদিকে আপনার ম্যাগাজিন টেবিলটা দেখেন, কর্নারটা দেখেন। আমি যদি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই তাহলে কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন লুকিংটা দেখেন, সে একটা অস্থির অমায়িক সোফা সেট দেখতে পাচ্ছেন।
কেমন লাগতেছে ভাই। এটা এটা ডয়ার বক্সটা আবার দিয়ে দিয়েছি এই জায়গায়, এটা ডয়ারটা দিয়েছি এই জায়গাটায়।
হুম হুম আচ্ছা দিচ্ছেন তো।
আর এটার হাইসার নকশাটা একটু আনকমন করছি ভাই, একটু অন্যরকম করছি দেখেন, সবসময় তো লতা পাতা দিয়ে একটু ভিন্ন করার চেষ্টা করছি।
হুম হুম আচ্ছা ওকে, দর্শকরা কিন্তু দেখতে পাচ্ছেন এটা আপনার টু টু ওয়ান নাকি?
এইটা টু টু ওয়ান দেখেন, এটা বসলে পরে কতটা, এই দেখেন কতটা চমৎকার লাগে, একদম মাথার মধ্যে নকশাটা ই করে দেখতে খুবই সুন্দর।
আচ্ছা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আচ্ছা খুবই সুন্দর।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ভাই, আমার এগুলো যা আছে সব চিটাগাং সেগুন।
আচ্ছা
আমার ভিডিও শেষে আমি কারখানা দেখাবো ভাই।
এটার প্রাইসটা কত আসবে ভাই?
এই সোফাটাও সেম প্রাইসে ষাট হাজার টাকা, তবে এটা তো ডিসকাউন্ট থাকছে তিন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকায় নিতে পারবে।
কত টাকা হলো? সাতান্ন হাজার টাকা। আচ্ছা এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে ভাই এই যে এটা কি ভাই সোফাটা বলেন,
রাঙাবড়ি। ভাই এবারের রোজার ঈদে ধামাকা হবে এই সোফাটাই কিন্তু ভাই, একদম নতুন নতুন আকর্ষণ।
এইটা একদম একদম নতুন, এটা পূর্বের ভিডিও কোনো ভিডিওতে আমার নাই।
আজকে তো আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই।
হ্যাঁ এটা আপনি ফার্স্ট দেখছেন, এটা রাইট।
দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে, আমরা সামনে নকশা দেখতে পাচ্ছিলাম, দেখেন কত সুন্দর লাগতেছিল। এবং দেখেন ঘাড়িটা দেখেন একদম ইউনিক ভাবে কিন্তু তৈরি করছে।
এটার ঘাড়িটা দেখান, একবারে নতুন একটা মডেল, এইভাবে কেউ করে না, এই সোফা কোথাও পাবেন না।
দেখেন দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল। আপনার কিন্তু অবশ্যই সিয়াম ফার্নিচারে ভিজিট করবেন, ভিজিট না করলে হুম হুম ও মাই গড।
আবার এটার হাতার নিচে ভাই এই যে দুইটা দুইটা চারটা টুল আছে, এগুলো কিন্তু এক্সট্রা বসতে পারবে।
আচ্ছা মানে এক্সট্রা।
টোটাল ছয় সিট, চারটা টুল, টোটাল দশ সিটের সোফা এটা
ওরে ভাই হ্যাঁ, এটা আপনার two two two।
two two two।
আচ্ছা একটা আপনার শুধু কর্নার থাকবে ভাই, কর্নারটা ভাই একটু ভাই একটু পিলি বালিশগুলো কুসুম বালিশগুলো একটু হাতে লন না, হাতে লন হাতে লন, একটু ডিজাইনটা দেখাবো, হাতে লন।
একটা কর্নারের মাথাটা কি ভাই ছোট লাগতেছে, এই দেখেন
এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন লুকিংটা দেখেন, অমায়িক একটা লুকিং। আদার যদি কোনো ডিজাইনের আপনার সোফা সেট তৈরি করে নিতে চান অবশ্যই ভাইকে জানাবেন, যেহেতু ভাইদের নিজস্ব কারখানা আছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু তৈরি করে নিতে পারবেন।
জি
তা সাকিব ভাই এটার প্রাইসটা কত যাচ্ছিলেন আপনি?
এটা হচ্ছে ভাইয়া দাম এটা পঁয়ষট্টি হাজার, এটাতে ডিসকাউন্ট থাকতেছেও তিন হাজার, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না ভাই, এটা কারখানা প্রাইস।
হুম হুম ভাই ঈদ অফারে কত রাখবেন? পাঁচ হাজার। কত টাকা হলো? ষাট ফিক্সড। আচ্ছা কারখানা প্রাইস না।
জি
এইদিকে ভাই আরেকটি দেখতে পাচ্ছিলাম, এটাও তো প্রায় নতুন মডেল ভাই, নতুন মডেলই।
ভাই মডেল দেখছেন এর আগে?
এই যে না ভাই, এই যে এই নিচের নকশাটা আগে দেখিয়ে দিই, দর্শক দেখতে পাচ্ছেন দেখেন, এবং সাইডের নকশাটা এখন আমি আপনাদেরকে দেখাই।
সাইডেরটা ভাই একটু বৈশা দেখান এখানে,
এই যে দেখেন, সেই ভাই অস্থির গন্ধ ভাই,
এটা তিন ধাপে তিনটা লেয়ারে কাজ করছি, তিনটা লেয়ার। আর এই কাঠটা দেখতেছেন ভাই, এটা পুরাটা এই মাথাটা আছে না, একটা ব্যান কাঠ ছিল, পুরাটা এত বড় একটা মোটা গাছ ছিল, ওই গাছ থেকে আমি এই ডলকটা বের করছি।
ওয়াও। হুম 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 হুম
এই যে যে সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, নিচে দেখেন, এর যথেষ্ট কাঠ লাগছে এই জায়গাটা,
আচ্ছা ওকে, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু এই সোফা সেটটি একদম নতুন মডেল, পায়েগুলো কিন্তু টোন করা আছে।
পুরোটা টন, এটাতে প্রচুর পরিমাণ কাঠ লাগছে ভাই।
এই যে দেখেন গাড়িগুলো দেখেন, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজ করা আছে, আর সেগুন কাঠের ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে ভেসে আছে দেখতে পাচ্ছেন।
এই মডেলটা একদম নতুন ভাই, মডেলটা নতুন, একদম নতুন, কোথাও পাবেন না।
এটাও নতুন মডেল, এটাও আপনার two Two one, একটি কর্নার একটি ম্যাগাজিন টেবিল থাকতেছে।
two two one একটা ট্রে বক্স। জি
আচ্ছা পাঁচটি বালিশ থাকবে নাকি কুসুম বালিশ দেবেন না ভাই?
জি জি হ্যাঁ, কুশন বালিশ থাকতেছে, আবার ছোট দুইটা থাকবে, ওই দুইটা এখনো রেডি করি নাই।
ওকে, এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটা হচ্ছে সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার ফিক্সড প্রাইস একবারে।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ঈদ পর্যন্ত চলবে নাকি?
হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা, জেলা সদর পর্যন্ত Delivery free.
পঁয়ষট্টি। আচ্ছা ডেলিভারি ফ্রি দেখবে হোম জেলা সদর পর্যন্ত। আচ্ছা ভাই এদিকে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা আপনার ছয় হাতা বলে না?
এই সোফাটা দেখান ভাই, এটা হচ্ছে আপনার ছয় হাতা সোফা বলে, two Two one.
two two one. আচ্ছা এটার ফ্রেমটা কি কাঠের আছে?
এই সব আমার এখানে বেশিরভাগই হচ্ছে কেরোসিন কাঠ ভাই, কেরোসিন কাঠ।
কেরাসিন কাঠের।
আর একটা জিনিস এটা আমি বুঝাই দিই ভাই, এটার প্যাডটা উঁচু লাগতেছে কিনা, প্যাডটা উঁচু লাগতেছে, এটার ভিতরে তুলা আছে।
হুম হুম লাগতেছে তো, তুলা আছে,
আমি ভাই ন্যায্য, আমার যে কথা হচ্ছে আমি এটাতে তুলা দিছি।
মানে যেগুলোতে আমাদের দর্শকরা এরকম মুসা দেখবে তার মানে এটার ভিতরে তুলা আছে।
আপনি এই জায়গাটা একটু, এই যে এখান থেকে একটু ক্যামেরাটা ধরেন, দেখেন এটা কিন্তু লেভেল নাই, উঁচু আছে, দেখা যাচ্ছে না?
হুম হুম একটু উঁচু আছে বোঝা যাচ্ছে।
এই যে উঁচু, এই উঁচুটার কারণে ভিতরে তোলা আছে।
হুম হুম আচ্ছা এটার দামটা কেমন আসবে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
এটা ভাই ডিসকাউন্ট প্রাইস হয় আঠারো হাজার টাকা।
আচ্ছা ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার।
আর এটার মধ্যে কেউ যদি সলিড ফোম দেয় নাই ভাই, আমার তিন ইঞ্চি চার ইঞ্চি সলিড ফোম লাগবে, তাহলে নিতে পারবে বাইশ হাজার টাকায়, একদম সলিড চার ইঞ্চি ফোম থাকবে।
হুম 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 বাইশ হাজার টাকায়। আচ্ছা তা এইদিকে তো ভাই আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, এর আগের ভিডিওতে এটার কোনো র দেখাই দিছিলাম, মানে সম্ভবত র দেখাইছিলাম।
এটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ র মাল দেখাইছিলাম, রাইট।
খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন খুবই সুন্দর নকশাটা কিন্তু একদম নতুন নকশা, এটাও কিন্তু ঈদ উপলক্ষে নিয়ে আসলো।
এটা কিন্তু থ্রি টু ওয়ান six seater sofa,
এটা আপনার থ্রি টু ওয়ান ছয় seat.
three two one ছয় সিট টুটা আমার কারখানায় রাখা আছে, এখনো আসে নাই।
হুম হুম আচ্ছা
এটা থ্রি আর ওয়ান একটা অর্ডারই এটা মূলত।
এটার প্রাইসটা কত আসবে ভাই?
এই সোফাটা থ্রি টু ওয়ান পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। ডিসকাউন্টে কত রাখবেন ভাই?
ভাই প্রত্যেকটাতে কি ডিসকাউন্ট দেওয়া যায়?
ডিসকাউন্ট না দিলে কি হবে ভাই, দর্শকরা তো খুশি থাকবে না।
ভাই ডিসকাউন্ট দিলে বড় একদল মানুষ বলবে ভাই দাম বাড়ায় ডিসকাউন্ট দিতেছে।
না না আপনি তো এরকম করেন না ভাই,
আমার এটা প্রত্যেকটা কিন্তু প্রোডাক্ট এই ভিডিওতে দেওয়া আছে বা র অবস্থায় দামও বইলা দিছিলাম, পুরো ভিডিওগুলো দেখতে পারবে।
পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে।
এটাতে এই অফারে ষাট হাজার হলে নিতে পারবে।
কত রাখবেন? ষাট হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম,
এটা বলি আমি পাঁচ ঘাড়ি কর্নার সোফা, পাঁচ ঘাড়ি।
পাঁচ গাড়ি, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। দর্শক দেখতে পাচ্ছেন সামনে কিন্তু নকশা করা আছে এবং এই যে দেখেন গাড়িগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ এটা,
এবং সাইডে কিন্তু আরো দুইটা মরা মানে পেয়ে যাবেন, স্ট্রং এর কাজ আছে।
হ্যাঁ এই যে ভাই এদিকে মোড়া আছে, এই পাশে একটা ওই পাশে একটা, টোটাল সাত সিট আর কফি টেবিল আছে চার সিট, কফি টেবিল আছে।
এটা আপনার টু টু ওয়ানে থাকতেছে। কফি টেবিলও আছে ভাই এটার সাথে।
এটা পুরো সেট আপ নিতে পারবে হচ্ছে আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকায়,
আচ্ছা আটান্ন হাজার টাকা। এটা লাস্ট কত পর্যন্ত রাখতে পারবেন আপনি ঈদের জন্য ভাই?
একদম পঞ্চান্ন হাজার টাকা হলে, পঞ্চান্ন হাজার হলে নিতে পারবে।
পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করে দেবেন নাকি?
জি ভাই একবার সিংহাসনের মতো সোফাটা দেখাই,
আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই? হুম হুম এ রে ভাই, এটা তো সেই লাগতেছিল ভাই, অস্থির ভাই, অস্থির ভাই।
এটা এই পর্যন্ত ভিডিওতে দেই নাই, এটা একবার নতুন একটা মডেল আমার।
দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল। আগে ফার্স্ট টাইমে আমি আপনাদেরকে ঘাড়িগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন যে কোনো তথ্য জানার জন্য। কালার কাস্টমার সুবিধা কিন্তু আছে, সোফার যে কাপড়ের কালারটা দেখতেছেন এটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সন্দেহ নাই।
এই সোফাটা কিন্তু ভাই আমার গতকালকে এক আপু ফোন দিছিল আমাকে, মোটামুটি ওনার সাথে দাম ফাইনাল হয়েছে, আজকে অ্যাডভান্স করার কথা ছিল।
হুম হুম আচ্ছা
এটা ওই যে বিজনেস এক্সপ্রেস আপনার ফ্রেন্ড, ওনার ভিডিও থেকে আসছিল আর কি।
হুম হুম আচ্ছা খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন দেখেন মিনারগুলো আছে। এটা আপনার কয় সিটের ভাই? ছয় সিটের।
এটা টু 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 একটা ট্রে বক্স, ট্রে বক্সটা কি ভাই ছোট না বড়? এটাও আছে পনেরো ইঞ্চি, এটার উপরও একজন বইতে পারবো।
আচ্ছা টেরে বক্সটা অনেক বড় ভাই, অনেক বড়।
তারপরে এই হলো ড্রয়ার, থাকতেছে কফি টেবিল।
আচ্ছা কফি টেবিল, সেই ভাই নকশাটা তো দেখাইলাম দর্শককে ঘুরে ঘুরে।
ভাই হাতার নকশাটা একটু দেখান
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু নকশাটা আছে। খালি দেখেন গাড়িটা কিন্তু অস্থির, কিন্তু কর্নারটা কিন্তু অস্থির।
ভাই, কর্নারের গাড়িটা কি রাউন্ড না, এটা কি রাউন্ড করা না স্ট্রেট?
কর্নারের গাড়িটা সেই ভাই, সেই রাউন্ড করা ভাই, কি এর স্টেট,
এটা এইটা এইটা করতেই মনে করেন আমাদের দমটা বাইর হয়, বা জিনিস যেরকম ওরকম দাম।
দমটা তো বাইরেই ভাই ভাই। তা এটা কফি টেবিল সহকারে কত দাম চাচ্ছিলেন ভাই?
এটার এই যে মিনারটা আছে ভাই, এই যে মিনারটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত একদম সলিড, কোনো জোড়াতালি নাই।
হুম হুম সলিড। এটা কফি টেবিল সহকারে কত চাচ্ছেন?
এটা কফি টেবিল সহ হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা ঈদ অফারে, ঈদ অফারে এটা কফি টেবিল সহ নিতে পারবে বরাবর এক লাখ টাকায়।
এক লক্ষ বিশ। কত? এক লাখ টাকা।
জি
আচ্ছা দর্শক এক লাখ টাকা হলে কিন্তু এই সোফা সেটটি নিতে পারছেন। জেলা সদর পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি।
যারা আলগা ফর্মের সোফা সেট খুঁজতেন তাদের জন্য কিন্তু এই সোফাগুলো বেস্ট হবে। দেখতে পাচ্ছেন নতুন রূপে নিয়ে আসলো, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একদম নতুন মডেল। এই মডেলটা কিন্তু কাছে না দেখাইলে বুঝতে পারবেন না ডিজাইনের কারণে।
এটা কিন্তু আলগা foam foam cover
আলগা ফর্ম এটি লাগাইতে পারবে। এটা আপনার two two one থাকতেছে।
two two one. এটা একটা সাইড আপনি আলগি দেন তাহলে বুঝতে পারবেন এটার মধ্যে কি আছে, খালি কাঠ।
আচ্ছা হুম হুম অনেক ওয়েট হবে। এটার দাম,
এই সেম মডেল আরেকটা আমার কোনো ফিনিশিং দিছি কারখানায়, ওটা আবার হাতাটা চেঞ্জ করে নিছে এক ভাই।
আচ্ছা এটা এটার প্রাইসটা কত আসবে ভাই?
এইটা ফোম ফোম কভার সহ নিতে পারবে ষাট হাজার টাকায়, দামাদামি হবে না এগুলো সোফাতে।
আচ্ছা
তারপরে এই যে যে সোফাগুলো দেখায়, এটা হচ্ছে বারো হাজার টাকায় সোফা ভাই, বারো হাজার টাকায় ছয় সিটের সোফা, বারো হাজার টাকায় ছয় সিটের সোফা বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়। এটা কয় সিটের ভাই? ছয় সিটের সোফা অনলি বারো হাজার টাকায়। আচ্ছা পাঁচ হাজার টাকায় সোফা কই ভাই?
পাঁচ হাজার টাকায় বলছিলাম একটা সোফা আছে, সেটা হচ্ছে একটা টু সিটের সোফা নিতে পারবে পাঁচ হাজার টাকায়।
হুম হুম মাত্র পাঁচ হাজার টাকায়।
যাদের বেড বেডরুমটা ছোট, একটা টু সিটের সোফা লাগে, তাদের জন্য হতে পারে এই সোফাটা।
আচ্ছা ওকে। আচ্ছা আর এই মডেলের সোফা সেটের প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে টু টু ওয়ান আর্টিফিশিয়াল লেদারের সোফা, এটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা। তো সাকিব ভাই এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, নাতি নাদিয়া মডেলটারে মনে আপডেট করছেন ভাই।
এই মডেলটা একদম নতুন, হ্যাঁ এটা আপডেট করা হয়েছে, এটা বেতির মতো করে কাজ করছে।
ওয়াও মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন নকশাটা দেখেন, এইদিকে মানে এটা এইদিকে মানে চতুর্দিকে কোনো ঢাকা আছে।
এটা কিন্তু খালি কাঠ ভাই, ধরেন এই যে কাঠের থিকনেস গুলো দেখেন, এটা খালি কাঠ, একটা সাইড তুলেন না, আলগাইতে পারবেন আপনি, খালি কাঠ আর কাঠ।
হুম হুম শুধু কাঠ আর কাঠ, কাঠ আর কাঠ, কাঠ আর কাঠ। ওয়েটটা অনেক হবে। এটা ফাইভ সিটের টি টেবিল।
এটা নিতে পারবে কফি টেবিল আপনার এই ফোম ফোম কাভার সহ, না টি টেবিল না, ফোম ফোম কাভার সহ নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা এটা ফিক্সড প্রাইস, পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম ফোম কভার সহ পঁয়ষট্টি। লাস্ট কত করবেন? এটা ফিক্সড। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি কর্নার সোফা দেখতে পাচ্ছিলাম।
আর একটা কর্নার সোফা দেখান ভাই, কর্নার সোফা দেখান আগে।
ওয়াও, এইটি কিন্তু খুব সুন্দর লাগতেছে। এই ডিজাইনটা কিন্তু মার্শাল একটা রানিং ডিজাইন ভাই, ভাই সে লাগতেছিল কিন্তু।
এটা হাতাটা কেমন লাগে ভাই? একদম সলিড রাজকীয় একটা হাতা। এই যে আপনি যখন বসবেন বালিশে হেলান দিয়ে দেখেন, এই যে যথেষ্ট সুন্দর লাগবে।
হুম হুম খুবই সুন্দর না? আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু। এটা আপনার টু টু ওয়ান, একটি কর্নার থাকবে, একটি ম্যাগাজিন টেবিল থাকবে,
ওয়ান একটা ট্রে বক্স, কর্নারে প্রত্যেকটা, আমার প্রত্যেকটা কর্নারে আমি একটু এই যে ঘাড়িটা দেওয়ার চেষ্টা করি কেন, যাতে একটা লেভেল সামঞ্জস্য থাকে, দেখতে যাতে সুন্দর লাগে।
তো সৌন্দর্য বৃদ্ধি পায় জানি। আচ্ছা, এটার দামটা কেমন আসবে সাকিব ভাই?
তারপরে এই যে এটার ব্যাগে দেখেন, ব্যাগে স্টোনের কাজ করে দেওয়া আছে।
স্টোনের কাজ আছে। এটার দামটা কত আসবে?
এই সোফাটা সত্তর হাজার টাকা, এটা তো থাকতেছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার হলে নিতে পারবে।
পঁয়ষট্টি। আচ্ছা, এদিকে তো ডিমান্ড দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের ডিমান্ড?
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, দুইটার ডিমান্ড আছে, একটা হচ্ছে এই কালার, আরেকটা হচ্ছে সেম একই মডেলের।
হুম হুম আচ্ছা, ওইদিকে আরেকটা কালার দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, ওইটা হচ্ছে সাদা কালার, অফ হোয়াইট কালার কাপড়ে করা, দুইটা সেম প্রাইজের।
আচ্ছা, কোনটা কত? এটার দাম কত আসবে?
এগুলো হচ্ছে আপনার বিশ হাজার টাকা করে।
কত? বিশ হাজার টাকা করে।
এবার একটা আছে স্টেজের সোফা, ওই যে ইভেন্টের সোফা বলে যেটাকে, এটা ইভেন্টের, এটা একটা অর্ডারই, ডেলিভারি যায় না, ডেলিভারি যাবে, দুইটা ওয়ান সিট থাকবে।
আচ্ছা আচ্ছা, স্টেজ সোফা। আচ্ছা, এটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই। মানে এদিকে একটা ডিমান্ড থাকবে, এদিকে ওয়ান সিট থাকবে দুইটা নাকি? আচ্ছা, এর দাম কত করে আসবে ভাই?
এগুলো পার পিস আমি বলে দিই, ডিভান নিতে পারবে বিশ হাজার, আর কিং চেয়ারগুলো নিতে পারবে বাইশ হাজার টাকা করে।
বাইশ হাজার টাকা করে,
আবার এখানে একটা কথা আছে, এগুলো কিন্তু সেগুন কাঠের না, মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
আমার ভাই কথা হচ্ছে যেটা আছে ওইটা দিয়ে আমি বলতে পছন্দ করি, এটা আমি কমফোর্ট ফিল করি।
ওকে, আচ্ছা, এদিকে তো আমরা সি মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, টু টু ওয়ানে থাকতেছে, সেগুন কাঠের চাপ, এবং ফ্রেমটা কি কাঠের থাকতেছে?
সি মডেলের সোফা দেখান,
এটা কেরাসিন কাঠের।
কেরোসিন কাঠ ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে সাকিব ভাই?
এই এই সোফাটা নিতে পারবে বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা।
আরেকটা বিষয় আমি বলে দিই, আমার কাছ থেকে যদি বিশ হাজার টাকার উপরে কেউ সোফা নেয় তাহলে কিন্তু জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
হুম Okay fine.
আপনি ফোন দিলেন ভাই বারো হাজার টাকা, ওখানে লাভই হবে এক হাজার টাকা, আমি ডেলিভারি কেমনে দিব?
আচ্ছা ওকে, তাহলে এটা কত?
কথা বুঝছেন ভাই?
বাইশ, বাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি থাকবে।
এটা বাইশ হাজার টাকা। এই সোফা নিলে জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি। তারপরে আছে একটা পনেরো হাজার টাকায় আপডেটটা, ওই যে দেখে আসলেন না, ওইটা হচ্ছে তুলা দেওয়া, আর এটা হচ্ছে সলিড ফোমের।
আচ্ছা, সাদ্দামের আপডেট। আচ্ছা, থ্রি হুম হুম টু ওয়ান সলিড ফর্মে থাকতেছে, খুবই সুন্দর সুন্দর লাগতেছিল এই সোফা সেটটি, পনেরো হাজার টাকা।
জি, এই সোফাটা নিতে পারবে পনেরো হাজার টাকায়। জি, এই একটা আছে এল শেপ সোফা, এই এল শেপটা দেখাইতে পারেন, নেভি ব্লু কালার কাপড়ের, পুরাটা এক কালার কাপড়, এটা নিতে পারবে আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এল শেপ থাকতেছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে। হুম হুম আঠাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, মোটামুটি কিন্তু আমরা অনেকগুলো সোফা সেট দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক, স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
আমার ইনশাল্লাহ চলো একটু কারখানায় নিয়ে যাই।
হুম হুম তবে এদিকে একটা সাইড বক্স দেখতে পাচ্ছিলাম, অনেকে সাইড বক্স খুঁজে।
কারখানায় এটা খাট, এটা আমার অর্ডারই ভাই, একটা খাটের সাইড টেবিল, এই একটা আলমারি, আর ওই যে হচ্ছে খাটটা।
হুম হুম আচ্ছা, এই তিনটা আইটেম কত টাকা বিক্রি করছেন ভাই?
এটা পুরাটা পুরো সেট আপটা নিতে পারবে এক লাখ ষাট হাজার টাকা, পুরো সেট আপ, আলমারি আর হচ্ছে খাট।
এক লক্ষ ষাট। মানে একটি সাইড বক্স থাকবে, একটি আলমারি থাকবে। আচ্ছা দাঁড়ান ভাই, একটু কাছ থেকে দেখাই, জুতোগুলো পরে নেই, এদিকে তো ময়লা আছে, এটা তো আপনি ক্লিয়ার করবেন না, এদিকেও মাল উঠাবেন না।
হ্যাঁ, এগুলো সব আমার মাল।
আচ্ছা, এই আলমারিটা সিঙ্গেল, এটা আলমারিটার প্রাইসটা কত আসবে ভাই?
এখানে শুধু আলমারি নিতে গেলে পড়বে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা না?
জি,
আচ্ছা, এদিকে যেহেতু আমরা খাটটাও দেখতে পাচ্ছিলাম, তো দর্শককে আমরা খাটটা দেখিয়ে দিই।
এই খাট ভাই যেন তেন খাট না, এগুলো তো আপনার ওই হালকা খানদানি খাট বলতে এটা হচ্ছে ঘাড়ির থিকনেস একটা, মানে ভাই চারজন মানুষ লাগে এই খাট লড়াইতে, এতটা হেভি খাট।
এটা তো খানদানি খাট ভাই। হুম হুম আচ্ছা, ওকে ফাইন।
এটা প্রাইসটা কত আসবে?
এই এক্সট্রা এই খাট হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, দশ হাজার টাকা খাটের সাইড টেবিল সহ।
এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, এটা সেমি বক্স, এগুলো হাইসে থাকবে আর এটি গুড়া।
এই যে হাইসা, তারপর ওই যে গুড়া, ওই যে বিছনা, সব এখানে রাখছি।
সাকিব ভাই কোথায় নিয়ে আসলেন ভাই এটা ভাই?
ভাই এটা হচ্ছে আমাদের এই যে কারখানা, কারখানার পাশেই গোডাউন, হাইটে হাইটে আসলাম।
আচ্ছা ভাই, কারখানায় এমন একটা নতুন মডেল তৈরি হচ্ছে ভাই।
ওই যে যেটা দেখাইলাম আপনার আলগা ফোমের, ওইটারই এটা হচ্ছে লাইটটা জ্বালা দিই।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর কিন্তু দর্শক।
আর এটার মধ্যে ওই যে হাতাটা চেঞ্জ দেখাইলাম না, হ্যাঁ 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 কাস্টমার, এটা হাতাটা ভাই কেমন দেন তো ভাই, এটা এটা কি কোনো জোড়া মোড়া আছে হাতাতে?
আচ্ছা, ওই কইলেন না কাস্টমাইজ করে নিচ্ছে কাস্টমারে। হুম হুম, সে কিন্তু হাতির সুরে না? না ভাই, সে কিন্তু ভাই এটা কিন্তু আপনার টু টু ওয়ানে থাকতেছে নাকি?
একবার এক একটা আনাম গাছ। হ্যাঁ এটা টু টু, এই যে টু টু ওয়ানটা ভিতরে,
আচ্ছা, ওয়ানটা থাক, সমস্যা নেই, আমরা জাস্ট ডিজাইন করে দেখি। এটা কত টাকা বিক্রি করছেন?
এটা আপনার আপডেট করে নিচ্ছে তো, এটা পড়ছে হচ্ছে আপনার সত্তর হাজার টাকা। প্রচুর পরিমাণ কাঠ লাগছে, একটু তুলতে পারবেন না, দেখেন আপনি লড়ান।
সত্তর হাজার টাকা। সেই ওয়েট না? আচ্ছা, এই লোকটা মানে তাসিরা নাকি ভাই? হাফ একটু স্ক্রু মানে লুজ আছে এই লোকটার মানে।
তারপরে এই যে কাঠগুলো দেখান,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কাজ করতেছে, দেখেন এদিকে পিটাপিটির কাজ চলতেছে।
এই যে ডাইনিং টেবিল,
এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল তৈরি হচ্ছে এদিকে, দেখেন এটা কিন্তু সাকিব ভাইয়ের কারখানা।
এই যে বেতির মতো যে ভাই বেতির মতো যে সোফাটা দেখাইলাম, ওই সোফাটা হচ্ছে এটা, এটা রমাল।
হুম হুম, আচ্ছা এটা হচ্ছে নাকি? আচ্ছা, সবাই কিন্তু দেখেন কাজে ব্যস্ত, রমজান মাস, সবাই কিন্তু কাজে ব্যস্ত। আজকে কিন্তু কেউ ভাত নিয়ে পায়নি আর কি, সবাই মানে রোজা রয়েছে।
আর এটা হচ্ছে আমার এই যে বাটন একটা সোফা, হ্যাঁ two two one, জি জি, এটা এটা নকশার কাজ চলতেছে।
গদির কাজ চলতেছে নাকি? two two ওয়ানে গদির কাজ চলতেছে। আর এদিকেও দেখেন এটা নকশার কাজ চলতেছে। আচ্ছা সাকিব ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা সিয়াম ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমার শোরুমটা হচ্ছে একদম মেইন রাস্তার উপরে, চয়কাশি প্রগতি সরণি, উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে সিয়াম ফার্নিচার।
হুম হুম, আচ্ছা
আর আমার কারখানাটা হচ্ছে একটু ভিতরে, শোরুমে আসলে কারখানায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র এক মিনিটের তফাৎ নাকি?
যে এক হ্যাঁ দুই তিন মিনিট লাগে আসতে।
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার দশ, আপনারা যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।